আমাকে নিয়ে ভিডিও বানায় একটা মহিলা, প্রচুর বাজে বাজে ভিডিও বানায়। সো আজকে আমি হচ্ছে অ্যাওয়ার্ড দিচ্ছি স্টেজে, হ্যাঁ মানে আমি হচ্ছে তখন ওনার নামটা অ্যানাউন্স করছে যে উনি অ্যাওয়ার্ড পাবে, উনি আর স্টেজে ওঠে না, মানে ওনার নাম অ্যানাউন্স করতেছে, উনি আর স্টেজে ওঠে না। এটা কত বড় একটা জুতার বাড়ি, এটা হচ্ছে কি ভদ্র ভাষায় জুতার বাড়ি।
লাইভে এসে এবার কাকে জুতার বাড়ি দিলেন Barisha Haque, tony নাকি অন্য কোনো শত্রুকে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অতিথি হয়ে আসছে যে তোমাকে অ্যাওয়ার্ড দিবে, তো তোমার নামটা বলছে এবং সেই সাহসটা নাই যে তুমি যে স্টেজে উঠো। তো সবকিছু নিয়ে তো বলেন যে রিভেঞ্জ অফ নেচার।
সম্প্রতি Barisha Haque একটি অ্যাওয়ার্ড শোতে গিয়েছিলেন আর তারই একটি ঘটনা Barisha Haque লাইভে শেয়ার করেন। সেখানে Barisha Haque বলেন, বারিশ নাকি সেই অ্যাওয়ার্ড শোয়ের স্পেশাল গেস্ট ছিল, সে আজকে সবাইকে অ্যাওয়ার্ড দিয়েছে। আর সেখানেই একটি মহিলা নাকি এসেছিল যে বারিশা হককে নিয়ে অনেক বাজে বাজে ভিডিও বানায়, আর এইটা নাকি ওই মহিলার সঙ্গে প্রাকৃতিক নিয়মে রিভেঞ্জ হয়েছে। ওই মহিলাটিকে নাকি অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডাকা হয়, উনি নাকি আর স্টেজেই ওঠে না, তার নাম বারবার ডাকা হচ্ছিল।
Leona Rahman Lian, Leona Rahman Lian, আপনি আছেন?
তখনই Barisha Haque বলেন, এটা নাকি একটা জুতার বাড়ি, ভদ্র ভাষায় জুতার বাড়ি যাকে বলে। আর এই ব্র্যান্ড প্রমোটার মানে এই মহিলাটি অন্য কেউ নয়, Leona Rahman Lian ছিলেন। তাকে নিয়েই Barisha Haque এইবার এমন করেই মুখ খুলেছেন লাইভে। বারিশা হককে সেখানে এটাও বলতে শোনা যায় যে যাকে নিয়ে তুমি এত কথা বলছো, এত বাজে বাজে ভিডিও বানিয়েছো, সেই আজকে তোমার অ্যাওয়ার্ড শোয়ের চিফ গেস্ট, তোমার এইটুকু সাহস পর্যন্ত নাই যে তুমি স্টেজে উঠে অ্যাওয়ার্ড নাও। যার জন্যই বলে প্রকৃতির নিয়মেই প্রকৃতি বিচার করে, আমাকে কিছুই করতে হয় না। Barisha Haque এটাও বলে ধৈর্য ধারণ করতে হবে, আমি যখন দেখেছি উনি মাসের পর মাস আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি চুপ ছিলাম, কিছুই বলিনি। আর বারিশা হকের এই ভিডিওগুলোই এখন বেশ ভাইরাল হচ্ছে। অন্যদিকে লিয়ানও মুখ খুলেছে বারিশাকে নিয়ে, সে কেন যায়নি বারিশার হাতকে অ্যাওয়ার্ড নিতে সেটাও বলেছেন। তবে Barisha Haque যে এইটা দেখে আকাশে উঠছিল সেটা তার মুখের এক্সপ্রেশন দেখলেই বোঝা যাচ্ছিল। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বারিশা হকের কথা শুনে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।